বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও আপনাদের ভাই আব্দুল হাদি অনেক ভালো আছি। সায়েম দাদি অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলের একটি লক্ষ্য, কিভাবে সাধারণ মানুষদেরকে একজন দক্ষ চালক হিসেবে তৈরি করা যায়। দেখেন, আমার একজন স্টুডেন্ট বহুদিন পর আজকে উনি দেশের বাইরে যাচ্ছেন, সামনের একুশ তারিখ উনি আমার থেকে দোয়া নিতে আসছেন। আমি ওনাকে আমার অন্তর অন্তরস্থল থেকে দোয়া করতেছি, উনি যে আশা করে দেশের বাইরে যাচ্ছেন, আল্লাহ যেন ওনার মনের আশা পূরণ করে। উনি একটা ড্রাইভিং বিষয়ে যাচ্ছেন, ওই জন্য উনি এতদিন পর আমার কাছে আসলেন দোয়া নেওয়ার জন্য। আপনারা সবাই আমার এই স্টুডেন্টের জন্য দোয়া করবেন, উনি যেন নিজেকে একজন দক্ষ চালক হিসেবে পরিচয় দিতে পারে, আর উনি যেন ওনার ভবিষ্যৎ দীর্ঘ কামনা করতে পারে। আমি ওর জন্য দোয়া করতেছি, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনার মনের আশা পূরণ করে। আর আমার এই নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেতে পারেন আমার ইউটিউব চ্যানেলে, আমার ফেসবুকের বায়োতে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন আর ফলো দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।